তাপমাত্রা বর্তমানে যেটা রয়েছে দক্ষিণবঙ্গের জন্য স্বাভাবিকের কাছাকাছি বা স্বাভাবিকের থেকে কিছুটা কম রয়েছে কোথাও কোথাও। এপ্রিল মাসে এই সময় যে টেম্পারেচার থাকার কথা, কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে 35 থেকে 36 ডিগ্রি কাছাকাছি স্বাভাবিক থাকার কথা। গত 24 ঘন্টায় যেটা রিপোর্ট হয়েছে 35 ডিগ্রি কাছাকাছি, অর্থাৎ স্বাভাবিকের কাছাকাছিই চলছে। আগামী 4-5 দিনে তাপমাত্রার খুব একটা উল্লেখযোগ্য পরিবর্তন নেই। বৃষ্টিপাত থাকলে সামান্য হয়তো একটু কমবে। এছাড়া আগামী এক সপ্তাহে তাপমাত্রার উল্লেখযোগ্য পরিবর্তন খুব একটা থাকবে না।
এটা কি শুধু কলকাতার ক্ষেত্রে?
এক জায়গায় বজ্রবিদ্যুতের সম্ভাবনা।
আর উত্তরবঙ্গে?
অন্যান্য যে জেলাগুলো রয়েছে দক্ষিণবঙ্গের, 14 তারিখে দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বিক্ষিপ্তভাবে, দমকা হাওয়া 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টায় থাকার সম্ভাবনা। 15 থেকে 17 তারিখ পর্যন্ত কিছুটা কম থাকবে দক্ষিণবঙ্গে, তবে বিক্ষিপ্ত ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা, প্রভাব তুলনামূলকভাবে বেশি থাকবে। অ্যাক্টিভিটি সম্ভাবনা একটু কমবে পরবর্তী কয়েকদিনে, আবার 18-19 তারিখে গিয়ে সম্ভাবনা বাড়বে। তবে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা কন্টিনিউ করবে কলকাতা পার্শ্ববর্তী এলাকার জন্য। উত্তরবঙ্গের জন্য 14 তারিখে প্রভাব কিছুটা বেশি থাকার সম্ভাবনা রয়েছে, মেনলি মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর এই জেলাগুলো দমকা হাওয়া সহ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা। দমকা হাওয়া 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা থাকার সম্ভাবনা রয়েছে কোথাও কোথাও। উত্তরবঙ্গের অন্যান্য জেলাগুলো দমকা হাওয়া।